আসসালামু আলাইকুম, কোনটা বে তোমরা সবাই? এই যে দেখো আমার দোকানত দা আমিন টেকত আপনাদের দোকানত আজকে কেটা আছে, এই যে মোর বন্ধু আছে রাশেদ বন্ধু, হ্যাঁ, আর আমাদের শ্রদ্ধেয় বড় ভাই দিরালপাড়ায় বাসা চৌধুরানী পীরগাছা থেকে যে আমরা দেখতেছেন, আমরা সবাই চেনেন ভাইওক, হ্যাঁ, রওশন আলী ভাই, হ্যাঁ।
হ্যাঁ,
আর তোমার নাম কি মানে? নাদিয়া।
নাদিরা নাদিরা
হ্যাঁ, নাদিয়া আসছে। এই যে দেখেন আমার দোকান থেকে মোর এলাকার মানুষ, হ্যাঁ, তো মোর এলাকার মানুষ বন্ধু, পাশাপাশি বড় ভাই, হ্যাঁ, রওশন আলী ভাই।
বড় ভাই তোমার বলে ডাচ বাংলা চাকরি করে।
তো হ্যাঁ, রওশন আলী ভাই আছে দাস বাংলায়।
ডাচ বাংলা
আপনার ওয়ার্ক স্টেশন কোন জায়গায় ভাই?
পীরগাছা পাকার মাথা
পীরগাছা পাকার মাথা। হ্যাঁ, তো রওশন রওশন আলী ভাই দেখেন আসিয়া আমার দোকান থাকিয়া আপনাদের দোকান থাকিয়া দুগনে ফোন নিল।
এজেন্ট ব্যাংকে।
আর সেটা হলো একটা হলো এ জিরো ফোর আর একটা হলো স্যামসাং এ তেরো। হ্যাঁ, তো বিষয়টা হলো যে বড় ভাই, সদ্য বড় ভাই, আপনি যে আমার এটা থেকে ফোন করা নিলেন, তা আপনার আসলে কেমন লাগতেছে বা কেমন নাগিল?
জি, খুব ভালো লাগিল, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ ভালো নাগিল, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো যাই হোক, এলাকার মানুষজন চেষ্টা করং আসলে কম প্রফিটে একটা জিনিস দেওয়ার জন্যে, কিন্তু তারপরেও হয়ে যায় বুঝছেন, মাঝে মাঝে মনে করেন বিশ্বাস করবে চায় না, তখন আর নিজেরও মন খারাপ হয়ে যায়। ভাই হলো মনে কিছু নেন না কিন্তু, হ্যাঁ, একটা জিনিসের দামাদামি এটা এটা একটা অংশ, কিন্তু মন খারাপ করা যাবে না নাকি চাচি?
না,
হ্যাঁ, তো যাই হোক, ও আমার সাথে কিন্তু চাচিও আছে, কিন্তু চাচিরে আর কি আমার ভিডিও ভিডিও থাকবেন নাই, ক্যামেরার সামনে আসবেন নাই।
ক্যামেরার সামনে আসবে না।
হ্যাঁ, আপাও আসছে, হ্যাঁ, লোকজন কিন্তু আরে আরও চার পাঁচজন আছে বুঝলেন। তো আমরা ক্যামেরার সামনে আসবেন না, ওই জন্য আমরা ক্যামেরার সাইডত গেছে মহিলা মানুষ, কয় না বাবা আমরা হলে সরম পাই, হলে বেটা বাইস্তেরা দেখতে এলা, আবার বিভিন্ন রকম কথাবার্তা কইবে এলা।
মহিলা আসবো না।
তো রওশন ভাই, আপনার আপনাদের বাসা তাহলে ওই যে আমার যে বন্ধুর কথা বললাম রাহাত, রাহাতের বাসার পাশতে।
জি,
ওই বাড়ি
ওই রাহাত, রাহাত তুইও যদি ভিডিওটা দেখি থাকিস বুঝছিস, তাহলে কিন্তু কমেন্ট করবো, নাহলে একেবারে মারিব একটা মুটকি, বুঝছিস? ঠিক আছে, আরো বিভিন্ন খবরাখবর আসছে মোর কাছে, ঠিক আছে, সেগুলো নিয়ে বিস্তারিত পরে কথা হইবে এলা।
আর বিয়ে যদি একলা একলা খাইস।
ও ওই যে আপা আবার ওদিক থেকে একটা সাইড টক একটা করছে, যাই হোক এটা পাবলিক প্লেস। তো বিষয়টা হলো যে ভাই, যারা পরিচিত কাস্টমার আছে তাদের তো কোয়া যায় নাকি, আমার দোকানের কথা আসার কথা কোয়া যায় নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ফোন দুইটা ফোন নেছে, সেটা তো কয়াই দিছি। তো যাই হোক ভাই, দোয়া করেন আমার ব্যবসা প্রতিষ্ঠান করার জন্য। আমার ব্যবসা প্রতিষ্ঠান অনেক ছোটো না ব্যবসা প্রতিষ্ঠান, তারপর আমরা চেষ্টা করি না ভালো জিনিস দেওয়ার জন্যে।
তোমরা কোয়া ভাই ডাচ বাংলা ব্যাংকক যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
ওটা শুরু করছি কেবল, ওইটাই ইয়ে আমাদের।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাঁ, আর এক না করে লাইক দেন আমার ভিডিও কোনো ভালো লাগলে। তো দেখা হবে অন্য কোনো সময়, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।